ধরনের অনিশ্চয়তা এবং সন্দেহের উদ্রেক হয়েছে জনগণের মধ্যে এই সন্দেহ সংশয় নিয়ে বিপ্লব পরবর্তী এই দ্বিতীয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চলতে পারে না সেই জায়গা থেকে আমি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আজকের আমাদের লিখিত বক্তব্য পাঠ করছি আপনাদের সামনে প্রিয় দেশবাসী দু সালের গণ মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি অন্তর্বর্তীকালীন সরকার ও এই গণ যে অর্জন আমরা শুরু থেকে এই সরকারকে একতরফাভাবে সমর্থন দিয়ে এসেছি যদিও বর্তমানে একমাত্র স্টেক অর্থাৎ ছাত্র প্রতিনিধি যারা তারা বলে আসছে এই সরকার একটি ইনক্লুসিভ সরকার এটি পুরোপুরি এটি মিথ্যাচার কারণ এই সরকার কোনোভাবেই কোনো ইনক্লুসিভ সরকার নয় আজকে যদি আমরা প্রশ্ন করি এই বিপ্লবে গণ অধিকার পরিষদ বিএনপি জামাত সহ বিরোধী সকল রাজনৈতিক দল সোচ্চার ভূমিকায় ছিল এবং অগ্রভাগে তারা নেতৃত্ব দিয়েছে কিন্তু আজকে এই সরকারের দিকে তাকালে বা সরকারকে প্রশ্ন করলে যে এখানে গণ অধিকারের প্রতিনিধি কোথায় জামাত ইসলামের প্রতিনিধি কোথায় বিএনপির প্রতিনিধি কোথায় তারা উত্তর দিতে পারবে না কিন্তু শুধুমাত্র একটা দলের প্রতিনিধি এখানে রয়েছে যারা তৎকালীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির ব্যানারে বর্তমান জাতীয় নাগরিক পার্টি তাদের তিনজন প্রতিনিধি এই সরকারে অন্তর্ভুক্ত ছিল সুতরাং যে সরকারে শুধুমাত্র একটা লেয়ার থেকে প্রতিনিধিত্ব থাকে সেই সরকারকে কখনোই ইনক্লুসিভ সরকার বলা যায় না তারপরেও দেশ ও জাতিকে নতুন করে বিনির্মাণের জন্য আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে সমর্থন দিয়ে আসছি কিন্তু সরকার সবার সাথে ইনসাফ না করে বরং গণঅভ্যুত্থানের একটি গোষ্ঠীর গোষ্ঠী ও পক্ষের সরকার হতে বেশি স্বাচ্ছন্দ্যবোধ করেছে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের তিনজন ছাত্র উপদেষ্টা জনাব নাহিদ ইসলাম জনাব আসিফ মাহমুদ চৌধুরী জনাব মাহফুজ আলম এবং তাদের তিনজনের মধ্যে একজন অর্থাৎ জনাব নাহিদ ইসলাম ইতিমধ্যে পদত্যাগ করে একটি রাজনৈতিক দলের দায়িত্ব নিয়েছেন সেক্ষেত্রে বাকিরাও সরকারে থাকার যে নৈতিকতা সেই নৈতিকতা তারা ইতিমধ্যে হারিয়েছে আপনারা খেয়াল করবেন যখন এই সরকার গঠিত হয় আটই আগস্ট সেদিন তারা বলেছিল যে আমরা ছাত্র প্রতিনিধি হিসাবে তিনজন এই অন্তর্বর্তীকালীন সরকারে অন্তর্ভুক্ত হচ্ছি আজকে যদি আমরা প্রশ্ন করি যারা ছাত্র প্রতিনিধি হিসাবে এই অন্তর্বর্তীকালীন সরকারে অন্তর্ভুক্ত হয়েছিলেন তাদের মধ্যে একজন এই সরকার থেকে পদত্যাগ করা মানে তিনজনই পদত্যাগ করা সুতরাং ছাত্র প্রতিনিধি হিসাবে এই সরকারে আর কোনো পদ পদবি কিংবা কোনো বস্তু একজিস্ট করার কোনো কথা নয় সেই জায়গা থেকে তারা যদি দাবি করে যে আমরা এখনো ছাত্র প্রতিনিধি হিসাবে এই সরকারের মধ্যে রয়েছি এটা শ্রেষ্ঠ জনগণের সাথে মিথ্যাচার এবং প্রতারণা আর আর দল গঠন একটি চলমান প্রক্রিয়া এই প্রক্রিয়াই কিভাবে একজন পদত্যকৃত উপদেষ্টা সম্পৃক্ত হয়ে প্রধানের দায়িত্ব নিলেন সেটি কিন্তু জনমনে ইতিমধ্যে প্রশ্ন দেখা দিয়েছে আর তিনজন ছাত্র উপদেষ্টা তারা যে রাজনীতির মাধ্যমে উত্থান এবং যে রাজনীতির মাধ্যমে তারা উঠে এসেছে তাদের নেক্সাস কিন্তু একই অর্থাৎ তারা একই প্ল্যাটফর্ম থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারে তারা অন্তর্ভুক্ত হয়েছেন সুতরাং আমরা সরকারের নিরপেক্ষতা নিশ্চিত বাকি যে দুজন ছাত্র উপদেষ্টা অর্থাৎ জনাব আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম তাদের অনতি বিলম্বে দাবি করছি। এছাড়াও ছাত্ররা যেহেতু ইতিমধ্যে দল গঠন করেছে এবং তাদের দলের প্রধান জনাব নাহিদ ইসলাম ঘোষণা দিয়েছেন যে আজকের পর থেকে সমন্বয়ক নামক আর কোন শব্দ আর কোনো পদবী বাংলাদেশের রাজনীতি তথা বাংলাদেশের মানে সামগ্রিক পরিবেশ পরিস্থিতিতে একজিস্ট করে না সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা নাগরিক কমিটি আজকের পর থেকে সমন্বয়ক শব্দটি ব্যবহার করতে পারবে না কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এই সমন্বয়ক পদবি ব্যবহার করে সরকারের বিভিন্ন দপ্তর বিভিন্ন অফিস বিভিন্ন সেক্টরে তারা তাদের আধিপত্য বিস্তার করছে লবিং তদবির করছে এবং বিভিন্ন জায়গায় বাই ফোর্স অর্থাৎ তারা জোরপূর্বক বাধ্য করে তাদের লোকজনকে তারা নিয়োগ দিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে আপনারা ইতিমধ্যে দেখেছেন ঢাকা ওয়াসার আউটসোর্সিং নিয়োগ নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে এটা স্থায়ী নিয়োগের একটি প্রাথমিক ধাপ 2024 সালের 6 সেপ্টেম্বর গণমাধ্যমে প্রকাশিত হয় প্রায় 2500 আউটসোর্সিং কর্মী ঢাকা ওয়াসার বিভিন্ন বিভাগে তারা নিয়োগ দেবে মানে কর্মরত রয়েছে ওয়াসা তাদের চাকরির সুরক্ষায় বয়স শিথিল করে রাজস্ব খাতে স্থানান্তরের জন্য অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছিলেন স্থানীয় সরকার বিভাগকে এক্ষেত্রে আউটসোর্সিং এর নিয়োগ হলেও পরবর্তীতে স্থায়ী করার সুযোগ রয়েছে বলে এটি ইতিমধ্যে প্রতীয়মান হয়েছে সুতরাং এই নিয়োগে অনৈতিক সুযোগ সুবিধার মাধ্যমে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের নাগরিক কমিটির সাথে যারা সম্পৃক্ত তাদেরকে এখানে তারা যুক্ত করেছে এবং তাদেরকে নানাভাবে বিভিন্ন সরকারি দপ্তর বিভিন্ন সরকারি সেক্টরে তারা ইতিমধ্যে পদায়ন করেছে আমরা পরিষ্কারভাবে বলছি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির মাধ্যমে তারা একটি রাজনৈতিক দলের উত্থান ঘটিয়েছে এবং একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ইতিমধ্যে তারা করেছে সুতরাং এরপর থেকে জাতীয় নাগরিক কমিটি কিংবা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের কোনো ব্যক্তি সরকারি কোনো দপ্তর কিংবা সরকারি কোনো সেক্টরে থাকার আর কোনো নৈতিক কিংবা আইনগত অধিকার রাখে না যারা ইতিমধ্যে নিয়োগ পেয়েছে বা নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে অনতি বিলম্বে প্রত্যেকটি সেক্টর এবং প্রত্যেকটি জায়গা থেকে বহিষ্কার করতে হবে তাদেরকে মানে অব্যাহতি দিতে হবে অথবা তারা নিজেরাই পদত্যাগ করলে সেটি দেশ ও জাতির জন্য মঙ্গল একই সাথে আমি আবারও রিপিট করছি বর্তমানে এই সরকারের নিরপেক্ষতা বজায় রাখার জন্য ছাত্র প্রতিনিধির দাবি কৃত যে দুইজন ছাত্র ইতিমধ্যে এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে চেয়ারে রয়েছেন জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং জনাব মাহফুজ আলম তাদেরকে অনতি বিলম্বে পদত্যাগ করতে হবে তারা যদি পদত্যাগ না করে তাহলে গণ অধিকার পরিষদ অন্যান্য সকল রাজনৈতিক দল এবং বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে নিয়ে অতি দ্রুত কঠোর কর্মসূচি ঘোষণা করবে আমরা স্পষ্ট করে বলছি এই সরকার জনগণের সরকার কিন্তু জনগণের আকাঙ্ক্ষা করে এই সরকার না একটি রাজনৈতিক দলকে পিছন থেকে পৃষ্ঠপোষকতা দিয়ে সেটাকে পুষিয়ে পালিয়ে সেটাকে সবল করছে এখান থেকে আমাদের সংশয় সন্দেহের উদ্রেক হয়েছে যেই সরকারকে কোনো রাজনৈতিক দল গঠনের জন্য জনগণ চেয়ারে বসে বসায় নাই এই সরকারকে যে মহান দায়িত্ব দিয়ে জনগণ চেয়ারে বসিয়েছিল সেই মহান দায়িত্ব পালন এই সাত মাসে কতটুকু করতে পেরেছে সেটি কিন্তু আজকে পরিষ্কার আমরা সরকারের কাছে আহ্বান জানাবো এই সরকার যদি জনগণের আকাঙ্ক্ষা বাস্তবে না করে তাহলে এই সরকারের বিরুদ্ধেও কিন্তু জনগণ দাঁড়াবে আজকে নিরপেক্ষ নির্বাচন এই সরকারের অধীনে হবে কিনা সেই প্রশ্নেও রাজনৈতিক মহল এবং জনগণের মধ্যে দেখা দিয়েছে কারণ এই সরকারের এই সাত মাসের যে কর্মকাণ্ড এই কর্মকাণ্ড এটাই প্রমাণ করে যে এই সরকার নির্দিষ্ট একটি দলের পক্ষে নগ্নভাবে যে পক্ষপাতিত্ব অবলম্বন করেছে সেই জায়গা থেকে তাদের মাধ্যমে নিরপেক্ষ নির্বাচন আশা করাটা অনেক দ্রুহ। সেই জায়গা থেকে আমরা পরিষ্কার বলছি ডক্টর মোহাম্মদ ইউরুকে নিয়ে আমাদের কোনো আপত্তি নেই তিনি এদেশের সম্পদ আমরা তাকে স্যালুট জানাই কিন্তু প্রশ্ন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউরুসের চতুর্দিকে যারা রয়েছেন এরা এক একটা আওয়ামী এজেন্ডাধারী আওয়ামী দালাল এবং এরা নানাভাবে আওয়ামী লীগের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে এই সরকারের ছাত্র উপদেষ্টা রাজনৈতিক দল গঠন করেছেন তাদেরকে নানাভাবে তারা পৃষ্ঠপোষকতা করছেন আমরা এটাও শুনেছি আওয়ামী বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আসার জন্য এই সরকারের দুই থেকে তিনজন উপদেষ্টা অত্যন্ত ঘনিষ্ঠ ভাবে কাজ করছেন সেই দুই থেকে তিনজন উপদেষ্টা কারা তারা আপনারা ইতিমধ্যে চেন জানেন সেটা সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে অনেকবার নামগুলো উঠে আসছে আমরা নামগুলো বলতে চাই না আমরা গণমাধ্যম বন্ধুদের বলব আপনারা সেই দুই তিনজন উপদেষ্টার নামগুলো বের করে নিয়ে আসার চেষ্টা করুন আমরাও দেখতে চাই জাতীয় দেখুক তারা এই সরকারের চেয়ারে বসে দুই হাজার ছাত্র জনতার রক্ত সোনাক যে চেয়ার যে উপদেষ্টা পরিষদ এই উপদেষ্টা পরিষদের চেয়ারে বসে আওয়ামী ব্যবসায়ীদের কাছ থেকে শত কোটি টাকা এনে লো সরকারই মানে পৃষ্ঠপোষকতায় দল গঠনের পিছনে সেটাকে বিনিয়োগ করবে ঢালবে এটা এসে জনগণ মেনে নেবে না তাই সেই জায়গা থেকে আমরা পরিষ্কার এই সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা সফল করতে চাই কিন্তু এই সরকারের প্রধান উপদেষ্টাকে সফল হতে দেবে কিনা তার চতুরদিকে আওয়ামী উচ্ছिष्ट হগিরা এটা আজকে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে যাই হোক আমি কথা শেষ করব আমি আরো আবারো রিপিট একটাই বাক্য একটাই দাবি একটাই আহ্বান জানিয়ে শেষ করব গণ অধিকার পরিষদের পরিষ্কার দাবি আগামী পনেরো দিনের মধ্যে বর্তমান সরকারের ছাত্র প্রতিনিধি খ্যাত যারা নিজেরাই দাবি করছে জনগণ মনে করছে না জনাব আসিফ মাহমুদ ভুইয়া এবং মাহফুজ আলমকে পদত্যাগ করতে হবে তারা যদি আগামী পনেরো দিনের মধ্যে পদত্যাগ না করে এবং ডক্টর মোহাম্মদ ইনসিফ সরকার এ বিষয়ে যদি কার্যকর কোনো উদ্যোগ না গ্রহণ করে তাহলে জনগণকে সাথে নিয়ে এবং বিপ্লবের পক্ষের সকল শক্তিকে নিয়ে গণ অধিকার পরিষদ কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে